নরসিংদীর তরুণ সৃজন সাহা ঈদের ছুটিতে বেড়াতে গিয়ে প্রাণ হারিয়েছেন বালু নদে। গত 15 জুন রবিবার সন্ধ্যায় বন্ধু ও ছোট ভাইয়ের সঙ্গে রূপগঞ্জে বেড়াতে যান তিনি। সেখানেই গোসল করতে নামেন বালু নদে এবং স্রোতের তোড়ে পানিতে তলিয়ে গিয়ে নিখোঁজ হন। গোসলের সময় সৃজনের ছোট ভাই সূর্য সাহা মোবাইলে ভিডিও করছিলেন। সেই ভিডিওতে স্পষ্ট দেখা যায়, সৃজন পানির প্রবল স্রোতে পিছিয়ে যেতে থাকেন এবং শেষ পর্যন্ত তীরে ফিরতে না পেরে তলিয়ে যান। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। দীর্ঘ 40 ঘন্টার পর মঙ্গলবার 17 জুন সকালে ফায়ার সার্ভিসের ডুবুরি দল খিলক্ষেত থানার পাতিরা এলাকা সংলগ্ন বালু নদ থেকে তার মরদেহ উদ্ধার করে। পরিবারের সুখের যেন শেষ নেই। সৃজন সাহা নরসিংদীর মাধবদী কাশীপুর এলাকার বাসিন্দা। তিনি নরসিংদী সরকারি কলেজ থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। সাদা হাস্যোজ্জ্বল এবং বিনয়ী সৃজন পরিবার ও বন্ধু মহলে ছিলেন অত্যন্ত প্রিয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, খোলা জলাশয়ে সাবধানতা অবলম্বন করা কতটা জরুরি। খোলা নদী বা জলাশয়ে গোসল করতে নামার আগে সাঁতার ও নিরাপত্তা সরঞ্জাম থাকা আবশ্যক। কাউকে একা নদীতে না নামতে দেওয়ার পরামর্শ দিয়েছেন তারা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক পরিসংখ্যানে দেখা যায়, বাংলাদেশে প্রতি বছরে প্রায় 14,000 শিশু পানিতে ডুবে মারা যায়। পানিতে ডুবে মৃত্যু শিশু এবং তরুণদের জন্য অন্যতম প্রধান ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। সৃজন সাহার মর্মান্তিক মৃত্যু শুধু তার পরিবারের নয়, পুরো সমাজকে নাড়া দিয়েছে। সবার প্রার্থনা, আলোকিত এই তরুণের আত্মা শান্তি পাক। এই ঘটনা যেন অন্যদের জন্য সতর্কতার বার্তা হয়ে ওঠে। শেখ সাদি, BDS news, Narsingdi.